মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা 11 জন। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস কি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। দেশের প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া। তেভাগা আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী মোহাম্মদ দানেশ। কাফকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? জাপান। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে? ডাক্তার জহুরা বেগম গাছি। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। করোনা শব্দটির অর্থ কি? পুষ্পমাল্য। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। মৃত সাগর কোথায় অবস্থিত? ইসরায়েল ও জর্ডানের মধ্যে। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। ন্যাটো কোন ধরনের জোট? সামরিক। বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম? বনজা পদ্মা। রাসযাত্রা ও দোলযাত্রা অনুষ্ঠান কোন উপজাতিদের? মণিপুরী। পার্ল হারবার যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে অবস্থিত? হাওয়াই। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া এখনও সম্ভব হয় না? ভূমিকম্প। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। গোয়েন্দা বিভাগে নিচের কোন রশ্মি ব্যবহৃত হয়? গামা রশ্মি। বিন্দুর গতিপথকে বলে রেখা। পহেলা বৈশাখ বাঙালির কী ধরনের উৎসব? অসাম্প্রদায়িক।
গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? Kyoto protocol. Internet কবে চালু হয়? 1969 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষের আইনসভার নাম? House of Representatives. Bhasan Char আবাসন প্রকল্পের আনুষ্ঠানিক নাম কি? আশ্রয়ন 3।